তিনি প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের আস্থাভাজন নেতা জনাব মোহাম্মদ খলিলুর রহমান ভূঁইয়া। আপনারা সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ভাই ফোন না ভাই।
আরো কাছে নেন, মাইক্রোফোনটা আরো কাছে নেন।
না লাগবে না, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই পিছনে সরে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডটা কাইন্ডলি।
ঠিক আছে, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সংগঠনের প্রাণপুরুষ সংগ্রামী সভাপতি জনাব আক্তার হোসেন, উপস্থিত বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী কার্যকরী সভাপতি, জাতীয় শ্রমিক লীগের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, ফেডারেশনের কার্যকরী সভাপতি জনাব মহসিন ভূঁইয়া, মঞ্চে উপস্থিত বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের কার্যকরী সভাপতি জনাব আনোয়ার হোসেন চৌধুরী, উপস্থিত ঢাকা মহানগর কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বাহারুদ্দিন, ঢাকা মহানগর কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শরীফ আবুল বাশার, মঞ্চে উপস্থিত বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সহসভাপতি বৃন্দ, যুগ্ম সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন দপ্তর পরিদপ্তরের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বক্তব্য শুরুতেই গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি 1975 সালের 15ই আগস্ট কাল রাতে শহীদ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদদের। গভীর শ্রদ্ধায় স্মরণ করছি জাতীয় চার নেতা সহ মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের। সংগ্রামী সম্মানিত সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আমি মোহাম্মদ খলিলুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, লিখিত বক্তব্য পাঠ করছি।
যাদের হাতে আমাদের যে লিফলেটগুলো এবং দাবিনামা সহ আমাদের ৬ দফা দাবি সহ আমাদের যেই আজকের প্রেস ব্রিফিংয়ের কপি আছে, সবাইকে হাতে নিয়ে সেটা করার জন্য আমি অনুরোধ করছি। আমি লিখিত বক্তব্য পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নবম জাতীয় পে-স্কেল ঘোষণা, প্রজাতন্ত্রের ১১ থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মচারীদের চলমান বৈষম্য ও অসঙ্গতি, বেতন ভাতাদি বৃদ্ধির লক্ষ্যে ২০২৪-২৫ অর্থ বছরের জাতীয় বাজেটে প্রয়োজনীয় অর্থের সংস্থাপন রাখার দাবিতে অদ্য ১১ই মে ২০২৪ খ্রিস্টাব্দ রোজ শনিবার আয়োজিত সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য। স্থান জাতীয় প্রেস ক্লাব, মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হল। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের আমন্ত্রণে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আপনাদের সংবাদ মাধ্যমের কল্যাণে দেশের মানুষ সমাজের আসল প্রতিচ্ছবি দেখতে পায়। আপনারা জানেন যে মন্ত্রণালয়ের সচিব থেকে শুরু করে একজন অফিস সহায়ক পর্যন্ত সকলেই প্রজাতন্ত্রের কর্মচারী, যারা ২০টি গ্রেডে বিভক্ত। এর মধ্যে ১১ থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মচারীরা বরাবরই বৈষম্যের শিকার। এই বিষয়ে বিভিন্ন সময়ে আমরা সংবাদ সম্মেলন, সরকারের বিভিন্ন দপ্তরে স্মারকলিপি পেশ করিয়াছি, যা গণমাধ্যমে অনেক সংবাদ প্রচারিত ও প্রকাশিত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অল্প কিছু সাফল্য এসেছে, যা ন্যায়সঙ্গ প্রত্যাশার চাইতে অনেক কম। এই বৈষম্য থেকে অবসানের লক্ষ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ইতিমধ্যে ৬ দফা দাবি ঘোষণা করেছিল। আমাদের দাবিগুলো আন্তরিকতার সাথে আপনাদের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ও পরিবেশিত হয়েছে। বৈষম্যের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ৭.৫ কোটি বাঙালি ঐতিহাসিক বিজয় অর্জনের পর ১৯৭১ সালে বঙ্গবন্ধু সরকার জাতীয় বেতন স্কেলে প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য ১০টি গ্রেডের একটি সুষম বেতন কাঠামো উপহার দেন। দুর্ভাগ্য, ১৯৭৫ সালের বঙ্গবন্ধুর শাহাদত বরণের পর ১৯৭৭ সালের বেতন স্কেলে ১০টি গ্রেডের পরিবর্তে ২০টি গ্রেডে বেতন স্কেল বাস্তবায়ন করে বৈষম্যের সূত্রপাত করা হয়। এরই ধারাবাহিকতায় ১৯৯৫ সালে সচিবালয়ের সাথে সচিবালয়ের বাইরের কর্মচারীদের মধ্যে ব্যবধান সৃষ্টি করে এই বৈষম্যকে আরেক দফা বৃদ্ধি করা হয়। এরপর থেকেই শোষণ আর বৈষম্যকে ঘিরে কর্মচারীদের ন্যায্য আন্দোলন সংগ্রাম চলতে থাকলেও তার অবসান না হয়ে বরং বিভিন্ন কৌশলে এই বৈষম্যকে আরও বৃদ্ধি করা হয়েছে। ২০০৯ সালে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার সরকার দিন বদলের কর্মসূচি সফল করার লক্ষ্যে রূপকল্প ২০২০-২১ বাস্তবায়নের ব্যাপক জনমত নিয়ে যাত্রা শুরু করলে আমরা স্বপ্ন দেখেছিলাম বঙ্গবন্ধুর কন্যার হাত দিয়ে এই বৈষম্য অবসান হবে, কিন্তু আমাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। সর্বশেষ অষ্টম জাতীয় বেতন স্কেল ঘোষণার প্রাক্কালে আমরা পুনরায় বৈষম্যের শিকার হলাম। বেতন দ্বিগুণ করার ঘোষণা দিয়ে বাজারে এর নেতিবাচক প্রভাব সৃষ্টি করা হলো একদিকে, অন্যদিকে এই ঘোষণার আড়ালে টাইম স্কেল, সিলেকশন গ্রেড বাতিল করে বঞ্চিত করা হলো কর্মচারীদের। শুধু তাই নয়, অতীতের নিয়মিত তিনটি টাইম স্কেল পেয়ে ১৬তম বছরে আমাদের বেতন বৃদ্ধির তুলনা বর্তমান নিয়মে ১৬তম বছরে আমাদের উল্টো আর্থিক ক্ষতির সম্মুখীন করা হলো। অষ্টম জাতীয় বেতন স্কেলে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীগণকে শতকরা হারে বেতন বৃদ্ধি দ্বিগুণ দেখানো হলেও টাকার অঙ্কে আর্থিক সুবিধা খুবই নগণ্য ছিল। এই বৈষম্য দূরীকরণে কর্মচারীদের পক্ষ থেকে সরকারের নিকট বহু বহু আবেদন নিবেদন করার পর দীর্ঘ ৫ বছর পর মন্ত্রিপরিষদ বিভাগ বিষয়টি উপলব্ধি করে এই বৈষম্য কমিয়ে আনার জন্য একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেন। দুর্ভাগ্য যে মন্ত্রিপরিষদ বিভাগের প্রেরিত প্রস্তাবটি আজও আলোর মুখ দেখেনি। ২০১৫ সালের জাতীয় বেতন স্কেল ঘোষণার ৫ বছর অতিক্রান্ত হবার পর সরকার কর্তৃক ২০২০ সালে কর্মচারীদের বেতন ভাতাদি বৃদ্ধির প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার কথা। বিশ্বব্যাপী কোভিড-19 মহামারীর কারণে স্থবির হয়ে যাওয়া অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে আমরা বেতন বৃদ্ধির দাবি না জানিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সরকার নির্দেশিত দায়িত্ব পালন করে আসছি। রাজধানীর কেন্দ্রীয় দপ্তরগুলোতে নিয়মিত দায়িত্ব পালনের পাশাপাশি তৃণমূল পর্যায়ে কর্মহীন মানুষের খাদ্য সামগ্রী বিতরণ সহ যাবতীয় কার্যক্রমে প্রজাতন্ত্রের কর্মচারীরা অগ্রভাগ থেকে বিশেষ অবদান রেখেছেন। প্রজাতন্ত্রের বর্তমানে অনিয়ন্ত্রিত বাজার ব্যবস্থা ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সীমিত আয়ের কর্মচারীরা সংসারের ন্যূনতম ব্যয় বহনে দিশাহারা। এ অবস্থা হতে উত্তরণের কোনো পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। আজ নয়, ১৯৭৩ সালের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রণীত ১০ ধাপের বেতন কাঠামো ৭৫ পরবর্তীতে ২০ ধাপে পরিণত করে বৈষম্যের সূত্রপাত করা হয়। এর বিভিন্ন নমুনা আপনাদের জ্ঞাতার্থে তুলে ধরা হলো। ১ নম্বর, ৭৫ পরবর্তীতে প্রতিটি জাতীয় বেতন স্কেল প্রণয়নের ক্ষেত্রে ১ থেকে ১০তম গ্রেডের অভ্যন্তরীণ ধাপ সমূহের আর্থিক সুবিধা বৃদ্ধি করে ১১ থেকে ২০তম গ্রেড সমূহের সুবিধা ক্রমাগত সংকুচিত করা হয়। এরই ধারাবাহিকতায় ২০১৫ সালের অষ্টম জাতীয় বেতন স্কেলের ১ থেকে ১০তম গ্রেডের মোট ব্যবধান দাঁড়ায় ১,৫৫,৬২০ টাকা, যা মোট টাকার ৯৪%। অপরদিকে ১১ থেকে ২০তম গ্রেডের ব্যবধান মাত্র ৬,৩৭৫ টাকা, যা মোট টাকার ৬% মাত্র। ২ নম্বর, বেতন দ্বিগুণ ঘোষণার আড়ালে সর্বাধিক ক্ষতিগ্রস্ত করা হয় ২০১৫ সালের বেতন স্কেলে, যা নিম্নরূপ। ১৪তম গ্রেডভুক্ত একজন ৬০ মুদ্রাক্ষরিক ২০০৯ সালের সপ্তম জাতীয় বেতন স্কেলের নিয়মে ১০,২০০ টাকার স্কেলে সিলেকশন গ্রেড ৮ এবং ১২ এবং ১৫তম বছরে টাইম স্কেল সুবিধা পেয়ে ১৬তম বছরে মূল বেতন পেত ২৮,৮১০ টাকা। একই পদধারী একই স্কেলে ২০১৫ সালের পে স্কেলের নিয়মে ১৬তম বছরে দুইবার উচ্চতর স্কেল পেয়ে মূল বেতন পাবে ২২,৪৫০ টাকা, যা পূর্বের নিয়মের চেয়ে ৬,৩৬০ টাকা কম। উপরোক্ত নিয়মে ৫ বছর পর পর সরকারিভাবে জাতীয় বেতন বৃদ্ধির সুবিধা পেত। দ্বিতীয়োক্ত নিয়মে সেই সুবিধা প্রাপ্ত বন্ধ হয়ে গেল। বিষয়টি পর্যালোচনায় প্রতীয়মান হয় যে ২০১৫ সালের পে স্কেলে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বাধিক ক্ষতিগ্রস্ত করা হয়।
বর্তমান বাজার মূল্যের বিবেচনায় মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক ঘোষিত ৬ সদস্যের একটি পরিবারে পোশাক পরিচ্ছদ, সামাজিক ব্যয়, পারিবারিক বিনোদন ব্যয় এবং আপৎকালীন ব্যয় ছাড়াই ন্যূনতম মাসিক ব্যয় ৩০,০০০ টাকা। অথচ ১৫তম গ্রেডভুক্ত একজন কর্মচারীর সর্বসাকুল্যে বেতন ১৯,০০৫ টাকা এবং ২০তম গ্রেডভুক্ত একজন কর্মচারীর বেতন ১৫,৬৫০ টাকা। আয় এবং ব্যয়ের ক্ষেত্রে ১৫ থেকে ২০ হাজার টাকার এই অসঙ্গতি দূরীকরণের বিভিন্ন সময়ে আমাদের উত্থাপিত দাবি প্রত্যাখ্যিত হয়ে আসছে। উপরোক্ত অবস্থায় আয় ব্যয়ের এই অসঙ্গতি প্রজাতন্ত্রের ১১ থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মচারীদের আর্থিক দুর্দশা লাঘবে বেতন বৃদ্ধি সহ যাবতীয় বৈষম্য দূরীকরণে স্ব স্ব অবস্থান থেকে আপনাদের সংবাদ মাধ্যমে প্রয়োজনীয় সহায়তায় এগিয়ে আসবেন এই প্রত্যাশা রাখছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সদয় জ্ঞাতার্থে নিম্নলিখিত ৬ দফা দাবি তুলে ধরছি। ৬ দফা দাবি সমূহ। ১ নম্বর, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকার কর্তৃক প্রদত্ত ১৯৭৩ সালের জাতীয় বেতন স্কেলের অনুরূপ ১০ ধাপ বিশিষ্ট বেতন স্কেল নির্ধারণ পূর্বক ৬ সদস্য বিশিষ্ট পরিবারের ব্যয় বিবেচনায় সর্বনিম্ন বেতন ভাতা ৩০,০০০ টাকা করতে হবে। এই দাবি বাস্তবায়নে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে অর্থ বরাদ্দ রেখে নবম জাতীয় পে কমিশন গঠন করতে হবে। দাবি নাম্বার ২, সচিবালয়ের ন্যায় প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের পদ পদবি গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা ৩৫ বছর, অবসরের বয়স সীমা ৬২ বছর করতে হবে। শতভাগ পেনশন প্রদান, স্বেচ্ছায় অবসর গ্রহণ ২০ বছর নির্ধারণ এবং আনুতোষিক প্রতি এক টাকায় ৩০০ টাকা নির্ধারণ করতে হবে। ৩ নাম্বার, ব্লক পদ প্রথা প্রত্যাহার, পদোন্নতিযোগ্য পদ শূন্য না থাকলেও নির্ধারিত সময়ের পর উচ্চতর পদের বেতন স্কেল প্রদান, ঝুঁকিপূর্ণ কর্মে নিয়োজিত কর্মচারীদের যৌক্তিকভাবে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে। সকল শূন্য পদে দ্রুত নিয়োগ প্রদান করতে হবে। আউটসোর্সিং নিয়োগ প্রথা বিলুপ্ত করতে হবে।
4 নম্বর, প্রজাতন্ত্রের 11 থেকে 20তম গ্রেডভুক্ত কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধির হার 5%-এর পরিবর্তে 20%-এ উন্নীত করতে হবে। Time scale, selection grade, technical কর্মচারীদের জন্য দুটি বিশেষ ইনক্রিমেন্ট পুনর্বহাল, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা বৃদ্ধি করতে হবে। পাশাপাশি বিদ্যুৎ, গ্যাস, পানি ভাতা হিসাবে প্রদান করতে হবে। স্বল্প মূল্যে রেশনিং পদ্ধতি চালুকরণ সহ বিনা সুদে 30 লক্ষ টাকা পর্যন্ত গৃহ ঋণ প্রদান করতে হবে। 5 নম্বর, প্রজাতন্ত্রের 11 থেকে 20তম গ্রেডভুক্ত কর্মচারীদের জন্য সকল নিয়োগে 30% পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। Officers club, BMA, KIB, engineer institution, diploma engineer institution এর মতো চাকুরিরত ও অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য রাজধানীতে একটি কর্মচারী কমপ্লেক্স নির্মাণ করতে হবে। 6 নম্বর, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কর্মচারীদের প্রতিনিধিদের সরাসরি সাক্ষাৎ ও বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার 2024-এ দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে মর্মে যে অঙ্গীকার করা হয়েছে তা দ্রুত বাস্তবায়ন করতে হবে। উপরোক্ত 6 দফা দাবি আলাপ আলোচনার মাধ্যমে দ্রুত বাস্তবায়নের জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার সদয় সরাসরি সাক্ষাৎ প্রার্থনা করছি। ঘোষিত কর্মসূচি। 1 নম্বর, দাবির সমর্থনে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ হতে আগামী 15/5/2024 তারিখ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সমীপে দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান। 2 নম্বর, পেশকৃত দাবিনামার বিষয়ে সরকারের কাছ থেকে আশানুরূপ সাড়া না পেলে দ্রুত সময়ের মধ্যে জেলা কমিটি, ঢাকা মহানগর কমিটি, কেন্দ্রীয় কমিটি বিশেষ জাতীয় সম্মেলনের মাধ্যমে পরবর্তী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবহেলিত বঞ্চিত মানুষের কণ্ঠস্বর ও জাতির বিবেক। আমাদের এই বক্তব্যগুলো আপনাদের বহুল প্রচারিত পত্রিকায় ও ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রকাশ করে আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা করছি। ধৈর্য সহকারে আমাদের এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। পরিশেষে আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মোহাম্মদ আখতার হোসেন, সভাপতি, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। মোহাম্মদ খলিলুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। ধন্যবাদ সবাইকে।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ।
জানার আছে।